আসি নি আসো তো যাও দেখো দেখো আর ও কেয়া করতে দিবি কেয়া করতে দিয়ে करो सारे काबर करब तू मोबाइल से चलते रोक ये खाना जो मोबाइल में भी ऐसी पहाड़ बा सब रखे वो बात में हटाओ ना ये मन समझ में टेढ़ा काट के निकाल देले ना पहले नहीं करे पड़ी है बस्ता नहीं सब करना की तू वही तो फेलगा भी पूरे बस्ता में भरता है লাক করতে হইছে কারিপা এটা উড়ু তো দাও এটাও পারো না আমি এই গানটা বলেছি কারিপিয়ে এই যে লাকি আছে আরে রাজু কানে বল রাজু আওয়ার

Thank <laughs> you. তখন ইনি আমার বোন তখন মাকে পেয়েছেন খুব গরিব ছিলেন খাবার ঠিক ছিল না একটা তিরিশ টাকার ফটো নিয়ে উনি পুজো করতেন তারপর মা ওনাকে দেখা দিয়েছে তারপরে মা আস্তে আস্তে করে জাগ্রত হয়েছে আর প্রথম আমার হাজব্যান্ড এখান থেকে ভালো হয়েছে মোরা করা হয়েছিল নার্সিংহোমে ফেলা হয়েছিল মা এখান থেকে বলেছে যা তোর বোন ভালো হয়ে গেছে এখানে সবাই ভক্তদের ভালো হবে

লখনউ থেকে ইন্ডিয়ার ভেতর থেকে তো আছেই তাছাড়া ইন্ডিয়ার বাইরে বিদেশ থেকে আমেরিকা লন্ডন অস্ট্রেলিয়া কানাডা দুবাইকে দুবাই বাংলাদেশ রাজস্থান তো ইন্ডিয়ান মিলে আছেই ইন্ডিয়ার বাইরে সব জায়গা থেকে ভক্তরা আসেন যারা আসতে পারেন তারা এসে পুজো দেন মনস্কামনা করেন পূর্ণ হয় যারা আসতে পারেন না দূর থেকে মাকে মোবাইলেই স্মরণ করে মোবাইল থেকে যারা স্মরণ করেন অন্তর থেকে মা তাদের মনস্কামনা পূর্ণ করে দেন তারপরে ওনারা আসেন মনস্কামনা পূরণে পুজো দিয়ে যান এইভাবেই মা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে জায়গাটা পূজা জঙ্গলের বস্তি ছিল মা এখানে প্রথম আসেন এখানে এসে ছোট্ট মন্দির দিয়ে চারটি ইট গেঁথে মা মায়ের ছবি রেখে পুজো শুরু করে মা এই জমি থেকেই মাকে পাওয়া এই মা যে আজকে দেখছেন এই মা এ জমি থেকেই মাকে সত্যি মায়ের পাওয়া সেই ছোট থেকে মায়ের ইচ্ছাতেই আজকে মায়ের মন্দিরে মা বড় হয়েছে আশীর্বাদ করছে মনস্করা আসেন মাকে জানান তাদের মনের কথা মা তাদের আশীর্বাদ করেন তারা সুস্থ হয় এসে রিসেন্ট একজন কতবঙ্গ কদাইসছিলেন তাদের মধ্যে একজন ক্যান্সার পেশেন্ট ছিলেন ফার্স্ট স্টেজে ক্যান্সার ছিল উনি মানত করে গেছিলেন এই চাতালে দাঁড়িয়ে যে মা আমাকে ঠিক করে দাও আমি তোমার এই চাতাল একুশ লিটার দিক দিয়ে ধুয়ে দেবো আর একুশটা মনসা মন মাতার মূর্তি দিয়ে আমি তোমাকে পুজো দিয়ে যাবো সেই ভক্ত মোসনা পূর্ণ একুশিটা মূর্তি দিয়ে পুজো দিয়েছিলেন আর এই মায়ের চাতাল এখান থেকে কাট পর্যন্ত একুশ লিটার দুধ দিয়েও দিয়েছিলেন এরকম অনেক পেশেন্ট আছেন যারা আজকে মায়ের আশীর্বাদ সুস্থ হয়েছে এছাড়া

দেওয়া হলে আপনারা যদি পুজো দিতে আসেন যারা দেন সকাল নটা থেকে এগারোটা এই টাইমটা একটু মেনটেন করবেন ওই সময়ে মাকে আপনার যেমন ছিল দুধকলা নিয়ে আসতো একটু মালা নিয়ে আসতো পুজোটা আপনার দিনাটা আনবেন পালাটা যদি করাতে চান মাকে মালা আনবেন তাই নটা থেকে এগারোটা এই সময় পুজোটা নিয়ে আসবেন মা যিনি পুজো করেন ওই মাকে ওই সময়ে মালা মাকে চালানো হয় আর মা থেকে আশীর্বাদ ওই আশীর্বাদুরি আশীর্বাদ ওই আশীর্বাদে যারা যখন উপরে যায় সেটা ভুল বা জল কি সেটা মায়ের আশীর্বাদে ফুল দেওয়া হয় মায়ের জল দেওয়া হয়